কয়েকদিনের ব্যবধানেই মুদ্রার অপর পৃষ্ঠ দেখল ওয়েস্ট ইন্ডিজ। কিছুদিন পূর্বে ওয়ানডে টুর্নামেন্টে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছিল ওয়েস্ট ইন্ডিজ। আজ টি২০ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। আজ তৃতীয় ও শেষ টি২০ ম্যাচে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে ৮০ রানের বিশাল ব্যবধানে পরাজিত করতে সক্ষম হয়। টসে জয়লাভ করে বাংলাদেশ প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, যেখানে বাংলাদেশ নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটের বিনিময়ে ১৮৯ রান করেন। দলের পক্ষে লিটন দাস ১৩ বলে ১৪, পারভেজ হোসাইন ইমন, যিনি সৌম্য সরকারের বিকল্প নেমেছিলেন, তিনি করেছেন ২১ বলে ৩৯ রান, যেখানে ২টি ছক্কা ৪টি চারে মার রয়েছে। মেহেদী হাসান মিরাজ করেছেন ২৩ বলে ২৯, তানজিম হাসান সাকিব করেছেন ১২ বলে ১৭ এবং এই পুরো টুর্নামেন্টে যিনি ব্যাটের আলো ঝরিয়েছেন সেই জাকের আলী করেছেন ৪১ বলে ৭২ রান, যেখানে রয়েছে ৩টি চার এবং ৬টি ছক্কা। কল্পনা করা যায় কি আক্রমণাত্মক ব্যাটিং করেছেন আজ জাকের আলী। ওয়েস্ট ইন্ডিজের বোলাররা খুব একটা ভালো করতে পারেনি। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে রোমারিও শেফার্ড ৩০ রানের বিনিময়ে ২টি উইকেট পান। এছাড়া আলজারি জোসেফ, রস্টন চেজ এবং গুদাকেশ মতি প্রত্যেকেই একটি করে উইকেট লাভ করেন। বাংলাদেশের ২টি উইকেট রান আউটে হারায়। ১৯০ রানের লক্ষ্যে খেলতে নেমে ওয়েস্ট ইন্ডিজ খুব একটা ভালো করতে পারেনি। ১০৯ রান করে তারা সবাই অল আউট হয়ে যায়। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে Johnson Charles ২৩, Nicholas Pooran ১৫, Romario Shepherd তিনি করেন সর্বোচ্চ ৩৩ রান এবং গুদাকেশ মতি করেন ১২ রান। বাংলাদেশের পক্ষে তাসকিন ৩০ রানের বিনিময়ে ২টি, মেহেদী হাসান ১৩ রানের বিনিময়ে ২টি, রিশাদ হোসাইন ২১ রানের বিনিময়ে ৩টি এবং তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদ প্রত্যেকে একটি করে উইকেট লাভ করেন। এই ম্যাচের মাধ্যমে বাংলাদেশ তিনটি দেশকে হোয়াইট ওয়াশ করতে সক্ষম হলো। ২০১২ সালে আয়ারল্যান্ডকে তারা ৩-০-তে জিতে হোয়াইট ওয়াশ করেছিল আয়ারল্যান্ডের নিজেদের মাটিতে। ২০২৩ সালে ইংল্যান্ডকে নিজেদের মাটিতে অর্থাৎ বাংলাদেশ হোম গ্রাউন্ডে ৩-০ ব্যবধানে জিতে তাদেরকে হোয়াইট ওয়াশ করেছিল এবং ২০২৪ সালে ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ করতে সক্ষম হলো। আমার কাছে যেটা মনে হয়েছে, বাংলাদেশ বর্তমানে যে টি২০ দল আছে এটা সবচেয়ে বেস্ট দল। এরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ক্ষেত্রে চমৎকার পারদর্শিতা দেখেছে। আশা করি আগামী ম্যাচগুলোতে বাংলাদেশ এই ধারাবাহিকতা বজায় রাখবে। সেনাগাছ প্রত্যেকে ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।